জেলা সম্মেলনের সভাপতি, যিনি সর্বভারতীয় জমিয়তে আহলে হাদিসের সম্মানীয় সভাপতি, আমাদের সকলের গুরুজন ফদিলত শেখ আসগর আলী ইমাম মেহদি আস-সালাফি হাফিজুল্লাহ উপস্থিত আছেন। পশ্চিমবাংলা জমিয়তে আহলে হাদিসের সম্মানীয় সভাপতি ফদিলত শেখ শামীম আহমদ নদভী হাফিজুল্লাহ উপস্থিত আছেন। পশ্চিম বাংলা জমিয়তে আহলে হাদিসের সম্মানীয় সম্পাদক ফদিলত শেখ জাকি আহমদ আল মাদানী হাফিজুল্লাহ উপস্থিত আছেন। উত্তর দিনাজপুর জেলা জমিয়তে আহলে হাদিসের সম্মানীয় আমির মোহতারাম ফদিলত শেখ মৌলানা নুরুল ইসলাম হাফিজুল্লাহ উপস্থিত আছেন। উত্তর দিনাজপুর জেলা জমিয়তে আহলে হাদিসের সম্মানীয় সম্পাদক ফদিলত শেখ আব্দুল হালিম আল ফৈদি হাফিজুল্লাহ, পশ্চিমবাংলার অত্যন্ত মহাপণ্ডিত উত্তর দিনাজপুরের নক্ষত্র ফদিলত শেখ মোহাম্মদ আতাউর রহমান আল মাদানী হাফিজুল্লাহ উপস্থিত আছেন। বাঙ্গাল ও বিহারের আহলে হাদিসের পরিচিত ব্যক্তি দায়ী ইসলাম ফদিলত শেখ তনবীর জাকি আল মাদানী হাফিজুল্লাহ, সম্মানিত ওলামাই কেরাম, উত্তর দিনাজপুর জেলা জামিয়াতে আহলে হাদিসের দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং আজকে এই আহলে হাদিস অনুযায়ী আমাদেরকে জীবন কাটার তৌফিক দান করেছেন, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম সমাজ, আমি আপনাদের সামনে বিশেষ আলোচনা কিছুই করব না, কারণ ইস্তাহারি আলোচক ওলামাই কেরাম আলোচনা আমরা সকলেই শুনব। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আমরা অত্যন্ত ভাগ্যবান যে আজকে আমরা গোয়াগাঁয়ের মাটিতে উত্তর দিনাজপুর জেলা আহলে হাদিসের জেলা সম্মেলন আমরা সকলেই মিলে করতে পেরেছি এবং আমরা এই সম্মেলনে উপস্থিত হতে পেরেছি। আমি উত্তর দিনাজপুর জেলা সংগঠনের পক্ষ থেকে তেনার শুকরিয়া আদায় করছি। তার সঙ্গে সঙ্গে আমি সকল আহলে হাদিস ভাইকে এটা জানাতে চাই যে আমরা আহলে হাদিস, আমরা এই সংগঠনটিকে খুব কষ্ট করে আমরা পেয়েছি। আমরা ইসলামের শুরুদিন থেকে নিয়ে আমরা পৃথিবীর মুসলিম আজকের আলোচনা শুনবেন, আমি অনুরোধ করব শোনার সঙ্গে সঙ্গে।
সালাফি হাফেজুল্লাহ তিনি উপস্থিত আছেন। আমি এবং আমার প্রিয় বন্ধু শেখ তানভীর জাকি মাদানী আমরা বিভিন্ন সময় এবং আমি আমার জামিয়াতুল ইমাম আলবানীর শিক্ষকদের সঙ্গে বিভিন্ন টাইমে আমি আলোচনা করি যে শেখ হাফিজুল্লাহ তাআলাকে আল্লাহ তাআলা যেন দীর্ঘজীবী করেন। আমি যখনই কোনো কাজে ফোন করি তিনি হয় বোম্বাইয়ে রয়েছেন, ব্যাঙ্গালোর রয়েছেন, হয় আমেরিকাতে রয়েছেন, লন্ডনে রয়েছেন, সৌদি আরবে রয়েছেন, কোথাও না কোথাও তিনি এনি টাইম সফরে রয়েছেন। শুধু আহলে হাদিসের খাতিরে, সংগঠনের খাতিরে, শুধু সঠিক কোরআন হাদিসের চর্চার খাতিরে, প্রচারের খাতিরে। এত বয়স হওয়ার পরেও তিনি এত সফর করতে পারেন, এত সফর করেন, আমি অবাক হয়ে যাই। এবং তার সঙ্গে সঙ্গে আরো লক্ষ্য করবেন, উনি দিল্লি থেকে এসেছেন। আমি অনেকবার উত্তর দিনাজপুরে পেয়েছি, দেখেছি, বিভিন্ন প্রোগ্রামে দেখে থাকি, তিনার সফর সঙ্গী কেউ থাকে না, তিনার অ্যাটাচিড হওয়ার জন্য কেউকে নিয়ে উনি ঘুরেন না, তিনি একাই সফর করেন শুধু দিনের খাতিরে। এই আমাদের মহামান্য আমির মোহতারাম এবং অল ইন্ডিয়া জামিয়তে আহলে হাদিসের সুনামধন্য কমিটিগণ, তিনারা এই আহলে হাদিস সংগঠনকে শক্ত করার জন্য এবং মাসলাকে আহলে হাদিস কি তার সঠিক ব্যাখ্যাকে প্রচার করার জন্য এবং ইসলাম সম্পূর্ণ শান্তির বার্তা দেয় তার শিক্ষাকে পৃথিবীর মাটিতে জানাবার জন্য দিল্লির মাটিতে রামলীলা ময়দানে আমি অনুরোধ করব, যারা ওলামায়ে কেরাম আছেন, যারা জমিয়ত দরদি আছেন, যারা সংগঠন দরদি আছেন, যারা আহলে হাদিস সংগঠনকে ভালোবাসেন, আমি অনুরোধ করব যে বিভিন্ন চিন্তা ভাবনা, বিশেষ করে আমি বিশেষ করে আমি ওলামায়ে কেরামকে অনুরোধ করব, একটি ওলামায়ে কেরাম উত্তর দিনাজপুরে কেউ বাড়িতে থাকবেন না। আমাকে দুঃখ লাগে যখন আহলে হাদিস ছাড়া অন্য কোনো সংগঠনদের কোনো সম্মেলন হয়, তাতে আমরা দেখি তাদের ওলামা তলাবা তারা বোঝ হয়ে যায়, কিন্তু আমরা শুধু ওলামা তৌসিয়া নেওয়ার জন্য ছোটাছুটি করি, কিন্তু সংগঠনের কাজে আমরা যাই না। আমি করজোড়ে অনুরোধ করব, এই আহলে হাদিসের একজন সৈনিক হিসাবে, একজন সাধারণ ব্যক্তি হিসাবে প্রত্যেককে অনুরোধ করব, নয় দশ নভেম্বরে দিল্লির মাটিতে যাওয়ার জন্য প্রস্তুতি নেন। এবং তার সঙ্গে সঙ্গে অনুরোধ করব, যারা দাতা রয়েছেন, ধনী ব্যক্তি রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, সকল ব্যক্তির কাছে আমি অনুরোধ করব যে দিল্লির সেই নয় এবং দশ নভেম্বরের জন্য নিজের অর্থকে অবশ্যই আল্লাহর রাস্তায় ব্যয় করবেন। আমাদের জেলার আমির মোহতারাম শেখ মৌলানা নুরুল ইসলাম হাফিজুল্লাহ আছেন, জেলার দায়িত্বে শেখ আব্দুল হালিম ফৈদি আছেন, ইনাদের হাতে এবং বিভিন্ন ব্লকের যিনারা দায়িত্ব রয়েছেন তিনাদের হাতে আপনারা আপনাদের অর্থ দান সেই কেন্দ্রীয় জমিয়তে আহলে দিল্লির জন্য, দিল্লির সম্মেলনের জন্য অবশ্যই প্রত্যেক ব্যক্তি সেই দানে শরিক হবেন। এবং অবশেষে আমি আজকে এই আহলে হাদিস স্টেজ থেকে এটাও বলতে আমি চাইব যে দেখুন, আমরা আহলে হাদিস আমরা আলহামদুলিল্লাহ আমাদের ঈমান রয়েছে, আমরা হজ উমরাতে যাই, কিন্তু বেশিরভাগ আমরা যারা দেখে থাকি যারা হজ উমরার মুআল্লিমগিরি করে থাকেন তারা কিন্তু সঠিক হাদিস কোরআনের উপরে আমল করেন না। উমরা করতে গিয়ে অনেক টাকা খরচ করার পরেও তিনারা ভুল উমরা করিয়ে থাকেন, অনেক বেদাত করে দিয়ে থাকেন, এমনকি শিরক পর্যন্ত মক্কা মাটি মক্কা মদিনার মাটিতেও করিয়ে থাকেন। আমি অনুরোধ করবো আহলে হাদিস ভাইদেরকে, যারাই মক্কাতে মক্কায় উমরা এবং হজের উদ্দেশ্যে যান, আমি অনুরোধ করব চেষ্টা করবেন আহলে হাদিস ব্যক্তির আন্ডারে হজে উমরাতে যাবেন। এবং আমি ব্যক্তিগত হিসাবে এই গত হজে আমি গিয়েছিলাম, তাফাদ্দুল হক বুখারী, হালিম চক, কিশনগঞ্জ, উনি একজন সূক্ষ্ম মুআল্লিম এবং সহি আকীদার আলেমে দ্বীন, জামিয়াতুল ইমাম বুখারী থেকে ফারাগাত করেছেন। আমি অনুরোধ করব যারা সঠিকভাবে নিজের উমরাকে বা হজকে হাদিস ও কোরআনকে সামনে রেখে সঠিক পদ্ধতিতে করাতে চান, তারা অবশ্যই আহলে হাদিস আলেমদের আন্ডারে গিয়ে হজ উমরা করবেন। অবশেষে আমি জেলা সংগঠনে যারা দায়িত্ব রয়েছেন, যারা রাজ্যের শেখ শামীম আহমদ নদভী হাফিজুল্লাহ, শেখ জাকি আহমদ মাদানী হাফিজুল্লাহ, যারা সুবার দায়িত্বে রয়েছেন, রাজ্যের দায়িত্বে রয়েছেন, এবং আমাদের সকলের গার্জেন, তিন কোটি আহলে হাদিসের গার্জেন, আমাদের হেড অফ the department আমির মোহতারাম শেখ আসগর আলী ইমাম মাহাদি সালাফি হাফিজুল্লাহ রয়েছেন, সকলের শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার আলোচনা ইতি করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বারাকাতুহু। জাযাকাল্লাহু আহসানাল জাযা। শেখ মতিউর রহমান সিস মাদানী হাফিজুল্লাহ তাআলা খুব সুন্দর বক্তব্য দেওয়ার জন্য এবং আহলে হাদিস সম্পর্কে উপস্থাপন করার জন্য। আমি দীর্ঘায়িত সময় ভূমিকা নিচ্ছি না। এরপরে একজন এখানকার যে আমরা আমার এই অত্র সভার জন্য আয়োজন করার জন্য অক্লান্ত প্রচেষ্টা করেছেন, যেটা শহীবুর রহমান সাহেব, মাত্র দু মিনিট আপনাদের কাছে এর কথা বলবে, তারপরে আমরা আমাদের কর্মসূচি আরম্ভ করবো ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম। এ মহতি সভার শ্রদ্ধেয় সম্মানীয় ও ভারতবর্ষের জমিয়তে আহলে হাদিসের সভাপতি জনাব আসগর আলী ইমাম মাহাদি হাফেজাহুল্লাহ মহাশয় মঞ্চে উপস্থিত রয়েছেন। দিক দিগান্ত থেকে খ্যাতিসম্পন্ন ব্যক্তি আল ফয়সাল ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। এবং আমি এই ম্যানেজমেন্টের দায়িত্বে থাকার জন্য আমি ম্যানেজমেন্টের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ যে আমাদের এই অনুষ্ঠান করতে গিয়ে আমাদের সকলের পরিচিত নীলু মহাশয়, যিনাকে আখতার আসল নাম আখতার হোসেন উর্ফে নীলুদা, তার সাথে সাথে আমাদের সাথে যেভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন গোয়াগাঁও এক নম্বর পঞ্চায়েতের সকল সদস্য, তার সাথে সাথে জড়িয়ে রয়েছেন আমাদেরকে সকাল নটা থেকে অনবরত আমাদের সার্ভিস দিয়ে যাচ্ছেন আমাদের গোয়ালপোখরের প্রশাসনিক বিভাগ। আপনাদেরকে আমি অত্যন্ত আমার আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আপনাদের কি বলে আমি ভাষায় আপনাদের স্বাগতম জানাবো, আমার কাছে কোনো ভাষা নাই। তাহলে আমাদের এই অনুষ্ঠান চলাকালীন কারোর কোনো অসুবিধা হয়ে থাকলে আপনারা নিজের ভাইয়ের মতন করে এটা মানিয়ে নেবেন, এবং যারা এই অনুষ্ঠানটিকে সফল দেয় অথবা জান্নাতুল ফিরদৌস আদা করেন। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে এখান থেকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।